আমরা একটা খেলা খেলি। খেলবে? হ্যাঁ। এটা নাও। তুমি এটা নাও। তুমি হিমা নাও। হ্যাঁ, নাও। আপু নাও। হ্যাঁ, আরেকটা নাও। হ্যাঁ, ধরো। দুইটা নাও, দুইটা নাও। এ নাম্বার দলের শনিবার কার হাতে আছে দেখি, হাত উঠাও। Very good. কার হাতে শনিবার? যার হাতে শনিবার আছে সে তুলবে, আরগুলো উল্টে রাখবে, আরগুলো দেখাবে না। Very good. এ নাম্বার দলের শনিবার। হ্যাঁ, বি নাম্বার দলেরটা আগে দেখাইছে, কেমন? বি নাম্বার দলের নাম্বার পাবে। একটা হাততালি দেয়। হ্যাঁ, চমৎকার। তাহলে বি 1 নাম্বার পাইছে, এ নাম্বার 0। এখন সোমবার। বি দল আগে তুলছে না? হ্যাঁ। বি দলে আরেকটা নাম্বার হচ্ছে, একটা হাততালি দে। চমৎকার। এখন বুধবার কার হাতে আছে? বুধবার। সবাই উঠাবে না, যার হাতে বুধবার আছে সে উঠাবে। বুধবার কার হাতে? তোমারটা বৃহস্পতিবার, তোমারটা বৃহস্পতিবার। বুধবার। বুধবার ছাড়া আরগুলো নামো। বুধবার ছাড়া আরগুলো নামো। বুধবার। Very good. B দল 1 নাম্বার পাইছে, বি দলের জন্য একটা হাততালি হবে। হ্যাঁ, ঠিক আছে। আরেকটা খান। ওর দুইটা কেন?
না ম্যাম, ওটা একটা হারো।
শনি, রবি, সোম। সিরিয়ালে দাঁড়াও। শনি, রবি, সোম। আগে শনি, তারপর রবি, তারপর সোম। এই দল আগে। আরগুলো দেখাবে না তো, আরগুলো দেখাবে না। তাহলে বি দলের জন্য একটা হাততালি হবে। ঠিক আছে, বি দল আর একটা নাম্বার হয়েছে। শনি, রবি, সোম। হ্যাঁ, যেগুলো বলবো আমি, এগুলো সারিবদ্ধভাবে দাঁড়াবে।
এই, ওর নাম কি? এই, হাবিব, দেখি। এটা না।
এই হাবিব,
তুমি এদিকে এসো। এখন আমরা 7 দিনের নাম। 7 দিনের মধ্যে প্রথম কি বার আমরা স্কুলে আসি?
রবিবারে।
রবিবারে, ঠিক আছে? তাহলে রবিবার থেকে শুরু করে আমরা 7 দিনের নাম অনুসারে দাঁড়াবো। কোন দল আগে দাঁড়াতে পারে দেখি। রবিবার থেকে শুরু করে, রবিবারের পরে সোমবার, সোমবার দাঁড়াবে। হ্যাঁ, দাঁড়াও। রবিবারের পাশে সোমবার। হ্যাঁ, রবিবারের পাশে সোমবার দাঁড়াবে। রবিবার কই তোমার? রবিবার কই? শনি, রবি, সোম, তারপর মঙ্গলবার, তারপর কি বার? মঙ্গলবার দাঁড়া। শুক্রবার পরে। মঙ্গলবার কই? মঙ্গলবার সোমবারের পাশে। মঙ্গলবার কোথায় হবে? সোমবার কই? মঙ্গলবার হবে সোমবারের পাশে। সোম, মঙ্গল, বুধবার কই? বুধবার ওদিকে যাও। কই? তোমরা কই? রবিবার কই? বুধবার ওদিকে যাও। বুধবারের পরে বৃহস্পতিবার যাবে। বুধবারের পরে কি বার হবে? বৃহস্পতিবার কই? পাশে দিয়ে দাও। বৃহস্পতিবার কে? তুমি যাবে বুধবারের পরে। মঙ্গলবার আসবে বুধবারের আগে। সোমবারের পরে কি বার? মঙ্গলবার কে? তুমি সোমবারের আগে আসো। সোমবারের পাশে। সোমবারের পাশে। তুমি না, ও, তুমি। হ্যাঁ, এদিকে এসো। তুমি এদিকে যাবে। তুমি এদিকে ওর পাশে দাঁড়াও। তুমি ওর পাশে দাঁড়াও। বাবা, এদিকে। হাবিব, তুমি ওর পরে। এটা তুমি কি মঙ্গলবার? হ্যাঁ।
তুরগান কি, স্যার?
তোমাদের বুধবার কই?
হ্যাঁ, তুরগান কি?
বৃহস্পতিবার, বুধবার। তোমাদের বুধবার কই? দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। এই দেখি। শনিবার, রবিবার দেখি, সবারটা দেখি। সোমবার, শুক্রবার ওদিকে যাবে।
হ্যাঁ, শুক্রবার এদিকে যাবে। কোন দল পারছে দেখি? বুধবার। রবিবার কই? এই বুধবার, বুধবার এটা। মা, এই যে সাইফুল, তোমারটা দাও, তোমার উঠে দাও, ওটা তুমি নিয়ে যাও। হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে। এবার এবার দেখি, এবার এভাবে দেখো সবাই। হ্যাঁ, তোমাদেরটা এখনো হয়নি। শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার। Very good. এদিকে রবিবার, এই দলের রবিবার কে? হাত উঠাও। হ্যাঁ, ভেরি গুড। এই দলের সোমবার কে? হাত উঠাও। রবিবারের পাশে যাও, তুমি রবিবারের পাশে। হ্যাঁ, রবি, সোম, মঙ্গলবার কে? মঙ্গলবার তুমি ওর পাশে যাও। বুধবার কে? বুধবার ওর পাশে যাও। তুমি ওদিকে কেন, এই পাশে আসবে। হ্যাঁ, রবি তো রবিবার, রবিবার ওই পাশে যাবে। রবিবার একদম ওই পাশ থেকে আসবে। হ্যাঁ, তাহলে রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার কই? বুধবার মনের পাশে। হ্যাঁ, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার। Very good. একটা হাততালি হবে। তাহলে সপ্তাহের প্রথমবার কি বার?
রবিবার।
রবিবার। আমরা তো রবিবার স্কুলে আসি না? তাহলে আমরা রবিবার থেকে দিন শুরু হয়, ঠিক আছে? সপ্তাহ শুরু হয় কি বারে? রবিবারে। রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার। হ্যাঁ, ভেরি গুড, চমৎকার একদম। এখন পারবে? মনে থাকবে? কার নাম রবিবার? হাত উঠাও। Very good. কার নাম সোমবার? হ্যাঁ, চমৎকার। কার নাম মঙ্গলবার? হ্যাঁ, মঙ্গলবারের পরে কে আসবে? বুধবার। ঠিক আছে? তাহলে আমরা এদিক থেকে আসবো, ঠিক আছে? বলে আসবা শনিবার। কেমন? শনিবার, শনিবার তো ওদিকে যাবে, রবিবার এদিকে আসবে, রবিবার। হ্যাঁ, তুমি ওদিকে একদম লাস্ট, শুক্রবারের পরে। হ্যাঁ, ঠিক আছে। এবার দেখি, আসো। রবিবার। চলো বসো, তুমি যাও, সিটে যাও এখন।
সোমবার। হ্যাঁ, আসো আসো, তোমাদের নামটা তোমরা বলে বলে যাবে, তোমাদের নাম বলে বলে তোমরা সিটে যাও, ওদিকে বসো। হ্যাঁ, আসো। মঙ্গলবার, মঙ্গলবার, বুধবার, এদিকের গুলো না, এদিকে পাশেরটা।
ম্যাম, আমারটা সোমবার।
বি দল আসবে, বি দল আসবে। হ্যাঁ, আসো। বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, এবার আসবে রবিবার। ওইদিকে, ওইদিকে।
ওদিকে।
এই।
রবিবার।